আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ললিতা।
চাঁদের বাড়ি নিন্দা।
তোরাব ভাইয়ের সাথে তোমার বিয়ে দেই, তুমি কি রাজি?
একটা আশ্রয় তো দরকার। মাইয়া মাইনষের স্বামী না থাকলে হয়?
কেন জানি মনে হচ্ছে বড় একটা ঝড় এসে সবগুলো উলটপালট হয়ে যাবে।
মামা, এই ঝড়ের মধ্যেই ললিতার জন্ম, ললিতাদের জন্ম।
সব কিছুরই শেষ আছে ললিতা, শুধু একটি জিনিসের শেষ নেই, তা হলো পলিটিক্স।
হ্যালো,
তোমার সমর্থন উইথড্র করো।
এটা কি তুমি থ্রেট করছো না রিকোয়েস্ট করছো?
তুমি নিশ্চয়ই একজন টাঙ্গাইলের বারবনিতাকে তোমার দলের সদস্য হিসেবে মেনে নেবে না?
মানে?
মানে বস্তির মেয়ে বিক্রি হয়ে যায় টাঙ্গাইল ব্রুথেলে, তারপর ঘটনাচক্রে আজকের ললিতা কি করবে?
তোমার বলা শেষ হয়েছে?
ঘা লাগল?
না না, ঘা লাগবে কেন? শোনো চৌধুরী, এটাই তোমাদের সঙ্গে আমাদের রাজনৈতিক পার্থক্য। একজন মানুষের পরিচয় সে কোথা থেকে এসছে, তার জন্ম কোথায়, কিসের মধ্য দিয়ে এসছে সেটা কথা না, সে এখন কি করছে, মানুষের জন্য কি করছে সেটাই বড় পরিচয়। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। তুমি যে কথাগুলো বললে না, ললিতা যেখান থেকে আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, যে স্তরেই তার সামাজিক উত্তরণ হয়ে থাকুক না কেন, এখন একথা বাস্তব যে সে বর্তমান রাজনীতির সঙ্গে জড়িত এবং সে রাজনীতি করছে, আগামীতে করবে। কি ছিল সেটা দিয়ে তাকে বিচার করা যাবে না।
হ্যালো,
ম্যাডাম, কয়টা গুন্ডা পান্ডা এসে আমাকে মারধর করে আশ্রম থেকে বের করে দিচ্ছে ম্যাডাম। আমি কি করবো ম্যাডাম এখন?
আচ্ছা ঠিক আছে, তুমি রেল লাইনের ওখানে যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Hello madam.
তুমি এখনই তোমার দলবল নিয়ে আশ্রমে চলে যাও।
হ্যাঁ, কোনো সমস্যা?
কারা যেন ভেতরে ঢুকে পিস্তল দেখিয়ে সবাইকে বের করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। রনি, আশ্রমের লোক ঢুকছে, ক্লাবের খবর লাগা।
সবার খবর লাগা, এই আশ্রমে অ্যাটাক করছে, এখন সবাইকে আশ্রমে আসতে বল।
মুভ।
দাও, এই নাও।
কি ব্যাপার, আজ তোমার জন্মদিন না?
জানি, সেজন্য আসিনি।
সুখবর, সেটাও তো অনেক দূরের পথ।
বাহ, মনে আছে দেখছি।
কেন মনে থাকবে না? থাকবে না কেন? তুমি আমি আমরা দুজন একসঙ্গে ফিল্টার বিন সিগারেট খেয়েছি। ওই প্রোলেতারিয়েত আর বুর্জুয়া, এই যে বিষয়টা আছে সেটা যখন মনে আছে তখন এই চ্যালেঞ্জ, সেটা তো সেদিনের কথা, কেন মনে থাকবে না?
একজন তোমার সমর্থিত প্রার্থী যে খুন করে অ্যারেস্ট হয়েছে তাকে তুমি জানোই।
তাই নাকি? তো তুমি ও কি একা থাকবে?
ম্যানেজার, তুমি গাড়িতে বসো। ওকে।
তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে তো ভালোই হলো। আমাদের ক্যান্ডিডেট ওই আসনে পাকাপোক্তভাবে হয়ে গেল,
একজন খুনির মনোনয়নপত্র নিশ্চয়ই নির্বাচন কমিশন বাতিল করবে, আর জনগণ তো জনগণ।
ভালোই তো হলো। একটা আসনে একজন নারী জনপ্রিয় ছিল, তোমরা সেই নারীকে রাষ্ট্রের জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত করবে, বিষয়টা তো সহজ হয়ে গেল। আর আমি তো মনে করি যে এই ফুলটা সে কারণে তোমার বাসায় যাওয়া উচিত, এবং তুমি যেখানে ঘুমাও সেই ঘুমানোর জায়গার পাশেই ফুলটা থাকা উচিত, যেন ঘুম থেকে উঠে তুমি ফুলটা দেখো এবং আঁতকে ওঠো।
একটা খুনিকে বাঁচানোর চেষ্টা আমার কাছে তো বৃথা মনে হয়, কারণ যে খুন হয়েছে সে আমার লোক।
হ্যাঁ, একজন অসভ্য মানুষের কাছে তো একজন অসভ্য মানুষই থাকবে। ললিতার সমস্ত ইতিহাস আমি জানি, আর যে খুন হয়েছে সেই ললিতাকে তৈরি করেছে। জানো তো, যে সাপ নিয়ে খেলে তার মৃত্যু কিন্তু সাপেই হয়। আর এই যে তুমি এত বড় বড় কথা বলছো না, হ্যাঁ, আমাদের অঙ্কে তুমি হচ্ছ খুনি, এবং খুনের পক্ষে আমার কাছে 10টা সাক্ষী আছে, 10টা।
হে আমি যদি খুনি হই তাহলে I can kill you also.
তাই তাই না বন্ধু? নিয়ে যাও, নিয়ে যাও, কোনো কিছু অঘটন ঘটার আগেই নিয়ে যাও।
চলো।
ফুলটা নিয়ে যাও।
মানুষরা কেন এত সংগ্রাম করে বাঁচতে হয়? মানুষ কেন এত স্বপ্ন দেখে? কি পাইলা জীবনে? নারায়ণ দাদুর নায়িকা হওয়ার স্বপ্ন কেন দেখছিলা? গরিব ঘরে জন্ম তোমার, এত বড় স্বপ্ন কেন দেখছিলা? গরিবেরা স্বপ্ন দেখা ছাড়া বাঁচতে পারে না। ভুল। ভুল না, তোমার এক জীবনের এই দশা দেখাও তোমার জ্ঞান হলো না? মানুষকে সংগ্রাম করে বাঁচতে হয়। মানুষ জন্মগতভাবেই সংগ্রামী হয়। মায়ের গর্ভাশয় থেকে যাত্রা শুরু। সারা দুনিয়ার সব ললিতাদের কি এইভাবেই জন্ম? সন্ত্রাসীর সাথে বিয়া বসলে এমনই হয়। বাপ যদি জোর করে বিয়া দেয় তাহলে কার কি দোষ? দোষ নসিবের। না, নসিব বলতে পৃথিবীতে কোনো কিছু নেই, যেমন কর্ম তেমন ফল। বাবার দায়িত্ব সন্তানকে নিরাপদে রাখা। বাবার কি দোষ? দেশের সমাজ ব্যবস্থা, দেশের সরকারি চেয়ারগুলোতে যারা বসে আছে তারা যদি অসৎ হয়, তারা যদি রাজনীতিতে আসে, নেতারা যদি অসৎ হয়, তাহলে তো ললিতাদের জন্ম হবেই।
ললিতাদের জন্ম এমন করে হয়।
আমি মানি না।
কেন?
জানি না। ললিতা, তোমার জন্ম মায়ের পেটে, তোমার জন্ম ধর্ম আর সমাজের পেটে, তোমার জন্ম অসভ্য পুরুষের জন্য। আর আমার জন্ম বাঁচা মরার লড়াইয়ে তোমার জন্ম। আমার জন্ম স্বপ্ন আর বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকতে যে তোমার জন্ম।
আর আমার জন্ম
ক্ষমতার লোভ আর প্রতিশোধের আগুনে তোমার জন্ম। না, আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার মাতৃভূমিকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি। যে মানুষ তার দেশকে ভালোবাসতে পারে না, যে মানুষ তার মাতৃভূমিকে ভালোবাসতে পারে না, সে তার মাকেও ভালোবাসতে পারে না। আর যে মানুষ মাকে ভালোবাসতে পারে না, তাকে মানুষ বলা যায় না।
তাইলে তোমরা মানুষ না।
আমরা বাঙালি, আমরা সংগ্রামী, আমরা আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে জানি। আমরা আমাদের মায়ের বুকের শাল দুধের কথা বলি না।
তোমরা যা বলো সেটা কি বিশ্বাস করো? বিশ্বাস করো না বইলাই আমাকে মতো গরিবের স্বপ্ন ভঙ্গ হয়।
বিশ্বাস করো না বলেই ঘরের বউ ব্রথেলে বিক্রি হয়। বিশ্বাস করো না বলেই আমাদের জন্ম হয়।
বিশ্বাস করো না বলে ফতোয়াবাজদের হাতে আমাদের নির্যাতিত হইতে হয়।
গণতন্ত্রে কেন ধর্মের রাজনীতি? অভিনয় করতে যে কেন নির্যাতিত হতে হয় আমাদের? তোমাদের মনে এক, বলো এক। বাংলা সংস্কৃতিকে তোমরা রক্ষা করতে জানো না। থামো। তোমাদের জন্ম তোমাদের কারণে, আমাদের জন্ম তোমাদের কল্যাণে। আমাদের বিশ্বাস গণতন্ত্রে। মানি না। ললিতা, তোমার জন্ম কিভাবে বলো তো? জানি না। দেশের আইন জানে আর গণতন্ত্র জানে।
যত বোঝাই বোঝে। ললিতা কয় যাব আমি, যাব চাঁদের দেশে।